একটা দেশ নাই যেটা সুদমুক্ত একটা জেলা পাবেন না সুদমুক্ত একটা গ্রাম থানা ইউনিয়ন পাবেন না সুদমুক্ত নবীজি এই যুগের কথাই হয়তো বা বলেছেন যে যুগে মানুষ সুদ থেকে বেঁচে থাকতে চাইলেও সুদের ছিটা ফোটা গিয়ে তার গায়ে লাগবে মনে করেন আপনি একটা কনস্ট্রাকশন করেছেন একটা সুদি প্রতিষ্ঠান থেকে লোন নিয়েছেন এখন আপনি ওই কনস্ট্রাকশনটা ভাড়া দিয়েছেন সেখানে মনে করেন আমি ভাড়া নিয়েছি আমি আপনাকে মাসে মাসে ভাড়া প্রদান করছি আপনি আপনি সেই ভাড়ার টাকাগুলো কালেক্ট করছেন করে সেই প্রতিষ্ঠানের লোন শোধ করছেন প্রত্যক্ষভাবে না হলেও আমি কিন্তু পরোক্ষভাবে সুদে হেল্প করছি আমি বুঝাতে পারছি না মনে হয় এর বাইরে এক পার্সেন্ট মানুষ এখন পৃথিবীতে নাই যে ব্যক্তি রিবা থেকে বাইরে ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক আর এই প্রসঙ্গ আসলে আমি দু চারটা কথা না বলে থাকতে পারি না সেটা হলো নবী সাল্লু আসাল্লাম বলেছেন রিবার তেহাত্তরটা শাখা আছে পাপের তার মধ্যে সবচেয়ে নিচু শাখা হচ্ছে নিজের মাকে বিয়ে করা সই বুখারির একটা বর্ণন এসেছে যে ব্যক্তি এক দীর্হাম সুদ খায় দিরহাম কি রৌপ্য মুদ্রা কোথায় আছে জাদুঘরে কোথায় আছে মার্কেটে আছে রৌপ্য মুদ্রা দেখেছেন জীবনেও স্বর্ণ মুদ্রা দেখেছেন কোরআনে আছে হাদিসে আছে মার্কেটে নাই কেন মার্কেটে নাই কারণ পশ্চিমারা স্বর্ণ এবং রৌপ্য মুদ্রাকে হারাম করে দিয়েছে পশ্চিমারা স্বর্ণ এবং রৌপ্য মুদ্রার ডিলিংসটাকে মার্কেট থেকে উঠিয়ে দিয়েছে এই জন্য আপনি গোল্ড কয়েন এবং সিলভার দিরহাম পাবেন না কিন্তু আল্লাহর রসুল আলিয়া যুগে এটা ছিল এখন অনেক মানুষ দেখবেন বেদাত বেদাত নিয়ে কথা বলে একদম ফেনা বের করে ফেলছে অর্থনৈতিক সেকশনের বেদাত চোখে পড়ে নাই এখন বলতে পারে এটা তো দুনিয়াবী বিষয় বাস্তবিক অর্থে এটা দুনিয়াবি বিষয় নয় কারণ এই পেপার মানির মধ্য দিয়ে ইলেকট্রনিক মানির মধ্য দিয়ে আপনার সম্পদকে করে খাওয়া হচ্ছে আপনি বুঝতে পারছেন না এখন প্রতারণা করা কি না আল ইসলামের নাম শুনেছেন এটা কম ছিল মাদিয়ানে সোয়েব আল ইসলামের কম এই কম সম্পর্কে পাক যখনই কথা বলেছেন তখনই তাদের একটা দোষ উল্লেখ করেছেন সেটা কি সেটা হচ্ছে যে তোমরা অন্যায়ভাবে মানুষের সম্পদ আত্মসাত করোনা তোমরা অন্যায়ভাবে মানুষের সম্পদ আত্মসাত করো না এই কাজটা করতো সোয়েব আল ইসলামের কম এবং তারা মাপে কম দিত জনগণের অর্থ সম্পদ লুটে পুটে খেত আল্লাহ রবুল্লাহ আলমিন তাদেরকে ভূমিকম্প দিয়ে ধ্বংস করে দিয়েছে এখন এই পুরো মনিটারি সিস্টেম যেটা চলছে এর মধ্য দিয়ে গরিব যে দেশগুলো আছে স্বল্প উন্নত দেশ বা মধ্যম পর্যায়ের দেশ বা আরো নিম্ন পর্যায়ের অর্থনৈতিক সেকশনে তাদের রক্তগুলো চুষে চুষে খেয়ে একটা সভ্যতা আজকে বিশাল বিশাল অট্টালিকা নির্মাণ করেছে এই যে অন্যের রক্ত চুষে নিজে বড়লোক এটা এটাকে হালাল না হারাম এ কারণেই এই মনিটরি সিস্টেমের মধ্যে হারাম আছে এই যুগে মানুষ আল্লাহ হালালকে খুব কমই পরোয়া করে আল্লাহর হালালকে মানুষ হারাম করে নিচ্ছে আর আল্লাহর হারামকে মানুষ হালাল করে নিচ্ছে পাকের বিশাল একটা হারাম হচ্ছে সুদ বা রিবা আর এখন আমাদের উপর রিবা হয়ে গেছে ওয়াজিব নাউজুবিল্লাহ এই যুগটা সেই যুগ যেখানে মানুষ আল্লাহর হারামকে হালাল করে নিয়েছে আর হালালকে হারাম করে নিয়েছে রিবা একটা টাটকা হারাম আমরা এটাকে হালাল করে ফেলেছি এখন এই হারিসগুলো শুনলে আমাদের গায়ের মধ্যে দাগও কাটে না অন্তরটা কেঁপে ওঠে না আমাদের কলবে কোনো নড়া দেয় না নবিসাম বলছেন এক দীর্হাম যে ব্যক্তি সুদ খেয়েছে সে যেন ছত্রিশ জেনা করেছে কতবার আমি হাদিসটা বানিয়ে বললাম কি বললাম না আপনারা আলেমদেরকে জিজ্ঞাসা করবেন অবশ্যই জিজ্ঞাসা করবেন যদি দেখেন হাদিস ঠিক আছে সহি তাহলে আল্লাহর এখন যেমন তবা করলেন আমি পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না ঠিক আমার সাথে আবার তবা করেন সারা জীবন সুদ খাবো না চার শ্রেণীর মানুষকে অভিশাপ করেছেন এক শ্রেণী যে সুদ খায় দুই নাম্বার যে দেয় তিন নাম্বার যে সাক্ষী থাকে চার নাম্বার যে লিখে রাখে এখন আপনি বলেন এই পুরো মনিটারি সিস্টেমের মধ্যে এই চার শ্রেণীর মানুষ আছে না কোনো না কোনোভাবে আমরা এর সাথে সম্পৃক্ত নই কি সম্পৃক্ত অতএব আল্লাহর এই বাণীকে যদি ভয় করেন কোন বাণী আল্লাপাক বলছেন তোমরা আল্লাহকে ভয় করো ওয়েদারু মা বাতিয়া মিনা রিবা ইনকুমতু মমিন তোমরা সুদের অবশিষ্ট অংশগুলো ছেড়ে দাও যদি প্রকৃতপক্ষে তোমরা মমিন হয়ে থাকো ওয়েলম তেফায়ানু তোমরা যদি সুদ না ছাড়ো আল্লাহর হুঁশিয়ারি শোনেন যদি তোমরা সুদ না ছাড়ো ফেনু বিহার বিম মিন আল্লাহ রসুল তাহলে আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে না আল্লাহ এবং তার রাসূলের বিপক্ষে যুদ্ধ করে কেউ জান্নাতে যাবে কেউ কবরের আজাদ থেকে বাঁচতে পারবে কেউ হাউসে কাউসারের পানি পাবে আল্লাহ এবং তার সাথে যুদ্ধ করে কেউ টিকতে পারবে আপনার কি তাই মনে হয় যদি মনে হয় তাহলে দিব্যি সুদ খান কোনো সমস্যা নেই আর যদি মনে হয় যে আল্লাহ এবং তার পাবো না আল্লাহ এবং তার বিরুদ্ধাচারণ করে আমার কবর টিকবে না কারণ আমি একটা কথা বারবার বলি আপনাদেরকে যে আল্লাহ ছাড়া আমাদের আপন বলতে কেউ আছে একা এসেছেন পৃথিবীতে একাই যেতে হবে আপনার খ্যাতি আপনার অর্থ অর্থনৈতিক খ্যাতি অর্থের প্রতিপত্তি আপনার ক্ষমতার দাপট আপনার ধর্মীয় দাপট কোনো কিছুই ফ্যান ফলোয়ার্স কেউ আপনার সাথে কবর যাবে না মনে করেন আমি আসছি আপনারা সবাই স্লোগান দিচ্ছেন কথার কথা আপনারা আমাকে ভালোবাসেন বা একজন পলিটিশিয়ান আসছে আপনারা সবাই স্লোগান দিচ্ছেন ভালোবাসেন তাকে দিন শেষে ওই পলিটিশিয়ান একাই কবরও যাবে দিন শেষে আপনিও একাই কবরে যাবেন আমিও একাই কবরও যাব আলটিমেটলি কি হলো দুনিয়া এবং আখেরাতে আল্লাহ ছাড়া প্রকৃত বন্ধু আমাদের কেউ নাই প্রকৃত মওলা কেউ নাই সেই আল্লাহ এবং তার রাসুলের বিরুদ্ধাচারণ করে কেউ তার সাথে যুদ্ধ করে কবরে পার পাবে এমনটা ভাবা বোকামি নয় কি আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এটা সেই যুগ যে যুগে মানুষ আল্লাহর হারামগুলোকে হালাল করে নিচ্ছে মাদক দ্রব্য হালাল না হারাম এখন দেখবেন মেজরিটি সংখ্যক মানুষ মাদক দ্রব্যের সাথে সংশ্লিষ্ট হয়ে গেছে স্পেশালি বর্ডার এলাকা যেগুলো আছে বাংলাদেশের সেই বর্ডার এলাকাগুলোতে দিব্যি রম ব্যবসা চলছে মাদকের ব্যবসা চলছে এবং যারা মাদক খাচ্ছে এরা মুসলিম তারা হয়তো এই হাদিস জানে না আল্লাহ পাক ওদের কানের মধ্যে আমার এই হাদিস যেন পৌঁছে দেন আমিন নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন আমি মেরাজের রাতে যখন গিয়েছি তখন এক শ্রেণীর মানুষকে দেখেছি ওদেরকে শাস্তি দেয়া হচ্ছে কি শাস্তি জাহান্নামীদের রক্ত এবং পুজ ওদেরকে খেতে দেয়া হচ্ছে জিব্রাইল আলাইহিস ইসলামকে জিজ্ঞাসা করা হলো যে এরা কারা তিনি বললেন এরা আপনার উন্মদের সেই সব ব্যক্তি যারা মাদকদ্রব্য সেবন করত আল্লাহ রবুল্লাহ আলমিন তার হাবিবের মাধ্যমে জানিয়েছেন যখন কোন মুসলিম মাদক সেবন করে বা কোনো ব্যক্তি মাদক সেবন করে তখন চল্লিশ দিন তার নামাজ কবুল হয় না এরপর যদি সে তবা করে তাহলে আল্লাহ পাক তার তা কবুল করবেন ইনশাআল্লাহ যদি সে আবারও মাদক খায় তওবা করার পর আবার চল্লিশ দিন তার নামাজ কবুল হবে না যদি সে আবার তবা করে পাক আবার তাকে মাফ করে দিবেন যদি সে আবারও মাদক খায় আবার চল্লিশ দিন তার নামাজ কবুল হবে না তারপর যদি আবার তবা করে আবার আল্লাহ তাকে মাফ করে দিবেন এর পরেও যদি সে আবার মাদক দ্রব্য সেবন করে নবী সাল্লাহ বলছেন তাকে আল্লাহ রবুল্লা আলমিন পরকালে মৃত্যুর পরে তিনাতুল খাবাল পান করাবেন তিনাতুল খাবাল জিজ্ঞাসা করা হল ইয়া তিনাতুল খাবাল কি জিনিস নবী সাল্লাহ আলসালাম উত্তর দিচ্ছেন এটা হতো জাহান্নামিদের রক্ত মাংস এগুলো পুড়ে পচে যে রসটা বের হবে এটা হচ্ছে তিনাতুল খাবার এই যে দুনিয়াতে যারা ওয়াইন খাচ্ছে শ্যাম্পেইন ওয়াইন বিয়ার তারপরে যে কি ভোটকা হ্যাঁ গাঁজা হেরোইন ফেন্সিডিল ইয়াবা একটা বিষয় শোনেন কি কারণে আপনি সেখানে যাচ্ছেন হতাশা হতাশা অথবা সঙ্গদোষ অথবা পারিবারিক চাপ অথবা যে গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে এই তো বিষয়গুলো কি কারণে মানুষ মাদকের কাছে যায় কেন যায় কারণটা কি আমরা যখন ফিলোসফি পড়তাম তখন একটা তত্ত্ব পড়ানো হয়েছে আমাদেরকে তত্ত্বটার নাম হচ্ছে কার্য কারণ তত্ত্ব মানে প্রত্যেকটা কাজের পিছনে একটা কারণ থাকে ঠিক আছে এই যে মুসলিমরা নামাজ পড়ে কেন আল্লাহর জন্য মুসলিমরা জাকাত দিবে কেন আল্লাহ আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মুসলিমরা প্রতিটা কাজ কেন করে পরকালের স্বার্থে পরকালের স্বার্থ নাই আমি নাই যে কাজে পরকালের স্বার্থ নাই সে কাজে মুসলিমরা নাই তাই প্রতিটা কাজের পিছনে একটা কারণ থাকে দেখবেন কেন সে সুদ খাচ্ছে তার পরিবারের স্বার্থে কেন সে ঘুষ নিল তার ছেলে মেয়ের উন্নয়নের জন্যে কেন সে দুর্নীতি করছে বিকজ সম্পত্তি অর্জন করে সে তার ভবিষ্যৎ প্রজন্মকে সিকিউর করতে চায় কেন সে মাদক খেলো ওই যে গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে তাই কেন মাদক খেলো ওই যে এক বন্ধু মাদক খায় সে ডাকছে আয় একটা টান দে সঙ্গদোষ কেন সে মাদক খেলো পরিবারের চাপ হতাশা কেন মাদক খাচ্ছে চাকরি পায় না বেকার মাদক খাচ্ছে মানে মেন্টাল চাপগুলো নিতে পারছে না সে মাদক খাচ্ছে সবচেয়ে বেশি মানসিক চাপ কাদের উপর আসে জানেন এক নাম্বার নবীগণের উপরে দুই আল্লাহর সৎ বান্দাদের উপরে তারপর যার ইমান যত উঁচু তার উপর মানসিক চাপ তত বেশি আসে এখন যদি মানসিক চাপের সলিউশন মাদকই হবে তাহলে তো আমাদেরই মাদক খাওয়া দরকার ছিল নামাজুবিন আর আমরা যে পরিমাণ মানসিক চাপ ফেস করি তা চিন্তাই করতে পারবেন না যে যত বড়ো দায়িত্বশীল যারা পলিটিশিয়ান ওদেরকে জিজ্ঞাসা করবেন তারা কি পরিমাণ মানসিক চাপ নিয়ে ঘরে আপনার কাছে মনে হচ্ছে যে একটা ক্ষমতা পেয়েছেন খুব মানে উনি অনেক বড় ক্ষমতা ধর উনি অনেক ভালো আছেন উনি মোটেই ভালো নাই ওনাকে জিজ্ঞাসা করেন উনি মোটেই ভালো নাই এই মানুষের যে পেরেশানি যে চাপ এগুলো নিতে নিতে তার স্ট্রোক হয়ে যাচ্ছে হার্ট স্ট্রোক হচ্ছে ডায়াবেটিস হচ্ছে হাই ব্লাড প্রেশার ইসিজি করো দেখবেন এ কারণে মানসিক চাপটা রিলিজ করতে হবে তাই তো এই মানসিক চাপ রিলিজ করতে গেলে মাদকি সলিউশন নয় সলিউশনটা কি এই যে আমার হাতে এখানে আছে একটা কোরআন মানসিক চাপ থেকে আপনাকে মুক্তি দিবে আল ক্যারিম আর কিচ্ছু না আর একটা বিষয় কোরআনের সাথে সেটা হলো প্রথমে বলেছি পাঁচত্য নামাজ আপনি অজু করে সুন্দর করে পাঁচত্য নামাজ জামাতে পড়বেন ডেইলি এক ঘন্টা করে কোরআন তেলাওয়াত করবেন সময় পেলে একটু হাদিস পড়বেন দু চার টাকা দান সৎকা করবেন ভালো কাজের সাথে থাকবেন অন্যায় কাজে যাবেন না ইসলামকে এগিয়ে নেওয়ার জন্যে আমার বিল মারুফ নাহি নাহিয়ালিন মুের কাজ করবেন আপনার তো সুখী কোনো মানুষ পৃথিবীতে নাই